হাতে কোথায় থাকে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার রেখা? রক্তপ্রবাল, গোমেদ বা ক্যাটসাই পরে এই দুর্ঘটনাকে কি এড়ানো যায়? এই নিয়ে আলোচনায় আমি অরূপ লেভি আপনাদের সঙ্গে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র একটি মহান শাস্ত্র, বিজ্ঞানসম্মত শাস্ত্র, যা বহু প্রাচীনকালের শাস্ত্র। এ শাস্ত্র আমাদের শুধু শুভ আর শুভ, কি করে ভালো হবে, উপরওয়ালা এই দুশ্চিন্তা করেই হয়তো এই শাস্ত্রের সৃষ্টি করেছেন, যাতে আমরা আগে থেকে জানতে পারি, অশুভকেও জানতে পারি এবং সে অনুযায়ী তার প্রতিবিধান করেও তো আমরা এগিয়ে চলতে পারি। মূলত জ্যোতিষশাস্ত্রের উদ্দেশ্য এটাই। palmistry বা হস্তরেখা বিজ্ঞানে মূলত যে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের রেখাগুলো আমরা দেখতে পাই, তা একটা বিশেষ স্থান থেকে সৃষ্টি হয়। এটা যদি আমরা জানি এবং নিজেরাই যদি দেখতে পাই, তাহলে আমরা প্রথমত আগে থেকে জানতে পারবো এবং সেই অনুযায়ী প্রতিকার করে চলব। এবং রত্ন এ প্রতিকারে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, না আর কিছু আছে শ্রেষ্ঠ প্রতিবিধান, এ আমাদের জানারও দরকার আছে। প্রথমে আমরা জানব হস্তকরতলে মূলত কোনখানে কীরকম রেখা থাকলে আমরা বুঝব দুর্ঘটনা যোগ আছে এবং সেটা ছোট না বড়, এটা আগে জানা উচিত। তারপরে প্রতিকার নিয়ে, খুব মজাদার প্রতিকার নিয়ে আমি আসছি। তাহলে বন্ধুরা, সরাসরি আমাদের এই হস্তকরতল, এই আমাদের আয়ুরেখা বা লাইফ লাইন। দেখুন, এই যে রেখা, এই রেখা হচ্ছে আমাদের জীবন রেখা, আমাদের লাইফ লাইন, আমাদের আয়ু রেখা। এই রেখা থেকে এটা হচ্ছে আমাদের রাহু স্থান, ড্রাগন হেড বলছি ইংলিশে। তাহলে এই হচ্ছে আমাদের রাহু স্থান। এইখান থেকে যে রেখা বেরিয়ে গিয়ে এই আয়ুরেখাকে ছেদ করে, দেখবেন অনেকের হাতে একটা, দুটো, তিনটে এভাবে রেখা আছে। কখনো কোনো কোনো রেখা দেখবেন খুব হালকা হালকা, কোনো কোনো রেখা দেখবেন ডিপ। তাহলে এই ধরনের রেখা আমাদের এখানে দেখতে পাওয়া যায়। এই রেখাগুলোই মূলত দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হবার রেখা ইঙ্গিত দিচ্ছে। এই রেখাগুলো তো আর দুর্ঘটনা করাচ্ছে না, এই রেখাগুলো যে যে বয়সে আছে সেই সেই বয়সে দুর্ঘটনা আমাদের হতে পারে।
এবার বিভিন্ন রকমের দুর্ঘটনার অপশন হয়। তাহলে আগে মূলত আমরা রেখা সম্বন্ধে আগে জানব। পাশে আমি আরও চিত্র আপনাকে বোঝানোর জন্য দিয়েই দিচ্ছি। তাহলে মূলত আমাদের এই আয়ুরেখা, এই রাহুস্থানের এপাশ থেকে রেখা যদি কাটে আয়ুরেখাকে, তাহলেও দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টাল রেখা। ছোট ছোট সরু সরু একটু একটু রেখা যদি থাকে, সেগুলো হালকা হালকা, যেগুলো একটু আধটু চলতে চলতে পড়ে যাওয়া বোঝায়, এমন কিছু নয়। কিন্তু যে রেখাগুলো এখান থেকে এই আয়ুরেখাকে ছেদ করে, এই যে আমাদের ভাগ্যরেখা উঠে গেছে তাকেও ছেদ করে, কখন আবার এই যে শিরোরেখা বা ব্রেন লাইন, মস্তিষ্ক রেখা, তাকেও ছেদ করে বেরিয়ে যাবে যে রেখাগুলো, অর্থাৎ এখান থেকে কোনো একটা রেখা যদি ছেদ করে ভাগ্যরেখাকে ছেদ করে শিরোরেখাকেও ছেদ করে যায়, সেই রেখাগুলোকে নিয়ে ভাবনা। কেন সেই রেখাগুলো এতটা যা আমাদের আয়ুরেখাকে ছেদ করে, ভাগ্যরেখাকে ছেদ করে, ব্রেন লাইন বা হেডলাইন বা মস্তিষ্ক রেখাকে ছেদ করে বেরিয়ে যায়, সেই রেখা অপ্রতিরোধ্য। সেই রেখা বলছে দুর্ঘটনা অবধারিত, এ দুর্ঘটনা হবেই এবং জোরদার হবে, একদম ছোটোখাটো নয়। এবারে দুর্ঘটনা তো হবে বলছি, কিভাবে বুঝবো এটা কোন বয়সে? তাহলে আমরা একটা বুঝি যে এই আমাদের রেখা, এই রেখাকে আপনি এইখান থেকে মূলত আমাদের যাদের এই পাঁচ পর্যন্ত আসবে মণিবন্ধের কাছাকাছি শেষ প্রান্ত, এটাকে 100 বছর বলা হচ্ছে, 100 বছর। তাহলে এই 100 বছর যদি আয়ু হয়, যদিও আমাদের আয়ু হচ্ছে 108 বৎসর, সে তো আর নেই, এখন ঘোর কলিকাল, তবুও এখান থেকে এটা 100 বৎসর আয়ু। এই আয়ুরেখার মিডিলকে 50 করুন, তার মিডিলকে 25 করুন, 25-এর মিডিলকে 12 12.5 করুন, এভাবে তাই 50 থেকে 100-র মধ্যে 75 করুন, তাহলে 75 থেকে 100-র মধ্যে এখানে 50 এখানে 50 ভাগ করে নিন। এইভাবে একটা আয়ুরেখাকে আপনি আপনার আয়ু বা বৎসরের পরিমাণটা পেয়ে যাবেন। কোন স্থানটা কি বৎসর নির্ভর করছে, আয়ুর কোন বয়সটা নির্ভর করছে, এই ক্যালকুলেশন আপনি নিজেই পেয়ে গেলেন। এবারে যে বয়সে ডিপ রেখা আয়ুরেখাকে ছেদন করে ভাগ্যরেখাকেও ছেদন করে যাচ্ছে, সেটা অবধারিত হবে, সেই বয়সে হবে। এবং যদি শিরোরেখাকেও ছেদ করে দেয় তাহলে অবধারিত 100%। আবার যদি এই রেখার এ হাতেও আছে, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দু হাতেই থাকে, তা হবেই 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 বলা যায়, কোনো অবস্থাতেই হবে না, এটা হতে পারে না। এই ভিডিও করতে করতে এই কারেন্ট চলে গেল।
একটু কষ্ট করে দেখবেন। তাহলে আমাদের হাতের এখানে আমরা বুঝলাম কোন বয়সে কি রেখা কেমন রেখা থাকলে হয়। বড় রেখা বড় দুর্ঘটনা, ছোট রেখা ছোট দুর্ঘটনা। এবারে দুর্ঘটনা তো অনেক জায়গায় হয়। যে রেখা আয়ুরেখাকে ছেদ করে, ভাগ্যরেখাকে ছেদ করে, শিরোরেখা হেডলাইনকে ছেদ করে যাচ্ছে, সেই রেখা আমাদের মস্তিষ্ক পর্যন্ত আঘাত আনবে। অর্থাৎ কোনো স্ট্রোক হতে পারে, স্ট্রোক হয়ে পড়ে যেতে পারে, ব্লাড মাথায় জমা হয়ে যেতে পারে, সেরিব্রাল অ্যাটাক হতে পারে। এই এক ধরনের অ্যাক্সিডেন্ট। আপনি বাথরুমে পড়ে যেতে পারেন, আপনার রাস্তায় পড়ে যেতে পারেন। তাহলে যারা এই ধরনের বয়স বেশি, হাই প্রেশার, যারা যে বয়সে পাচ্ছেন বেশি বয়সে, তাহলে তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে দুর্ঘটনা মানেই বাইক বা ফোর হুইলার বা ট্রেন বাস নয়। দুর্ঘটনা আপনার বেডরুমে হতে পারে, দুর্ঘটনা আপনার বাথরুমে, ল্যাট্রিনে হতে পারে। রেখা থাকলে সে বয়সে সাবধানতা অবলম্বন করতে হবে। আকাশ থেকে কিছু পড়ে কারো মাথায় অজানা যে বস্তু পড়েও মৃত্যু হয়েছে। গাছের ডাল হঠাৎ করে কাঁচা ডাল ভেঙে মানুষের মৃত্যু হতে আমরা দেখেছি। গাড়ির উপরে পড়েছে, মানুষের উপরে পড়েছে। আপনি রাস্তায় যাচ্ছেন, কোথাও জল আছে, জলে ইলেকট্রিক আছে, আপনি জানেন না, এই ধরনের হঠাৎ অবঘাত মৃত্যু আমাদের হয়েছে। তাহলে আমরা মৃত্যুমুখে যে কোনো অবস্থায় পতিত হতে পারি। তাহলে জ্যোতিষশাস্ত্র কি না আগাম সতর্কতার একটা বাণী, এ বাণীটা মেনে চলা উচিত। অনেক সময় আবহাওয়া দপ্তর বলে বৃষ্টি হবে, ঠিক ঠিক হয়, ওই টাইমেই হয়, আবার অনেক সময় মেলে না। কিন্তু র্যাডার একটা রিপোর্ট দেয় বলে আবহাওয়া দপ্তর বলে। অনেক সময় আমাদের আয়ুরেখার অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার রেখা থাকলে অনেক সময় হয় না, কারণ আমাদের একটা ন্যাচারাল প্রোটেকশন আছে শরীরের মধ্যে। আমাদের বৃহস্পতি আছে, গুরুবল আছে, আমাদের ইচ্ছা শক্তি আছে, আমাদের ভাবনা চিন্তা করার শক্তি আছে, আমাদের মন আছে, এগুলো সবই আমরাকে অ্যালার্ট করে। ফলে সে অনুযায়ী আমরা চলি এবং সাবধান হই। এখন মঙ্গল যদি নিচস্থ থাকে ওই বয়সে, তাহলে সেটা রক্তপাত, গাড়ি দুর্ঘটনা, উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, এ ধরনের ঘটনা হতে হয় বা হবে বোঝায়। যদি কেতু নিচস্থ থাকে, তাহলে উচ্চ স্থান থেকে, গাছ থেকে, উঁচু জায়গা থেকে পড়ে কোমরে বা পায়ে আঘাত হতে পারে, বা এই ধরনের গাড়ি থেকেও আপনি পড়তে পারেন বলা যায়।
যদি রাহু থেকে ওই রেখা আসে, রাহু নিচস্থ থাকে, তো বুঝতে হবে এই আঘাতটা এমনই হবে যে আমার হাত পা হাড়ের কিছু হাড় ভাঙবে, ফ্র্যাকচার হবে, এই ধরনের কোনো কিছু বোঝা যায়। তাহলে বিভিন্ন নিচস্থ গ্রহ যে থাকবে সেই মূলত রিস্ক দেবে, সেই অনুযায়ী এই দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টগুলো ঘটতে পারবে। তাহলে সেই অনুযায়ী সে বয়সে যদি মঙ্গল নিচস্থ হয়, তাহলে আপনাকে বলা হবে আপনি রক্ত প্রবাল বা রেড কোরাল ধারণ করুন। এবং যদি রাহু নিচস্থ থাকে এবং মঙ্গলও নিচস্থ থাকে, মঙ্গলের মহাদশা রাহুর অন্তর্দশা, রাহুর মহাদশা বা মঙ্গলের অন্তর্দশা চলছে, তখন আপনাকে গোমেদ রক্তপ্রবাল দুটোই পরার বিধান দেওয়া হয় বা কেউ দিয়ে থাকেন। তাহলে আপনার কেতুটা নিচস্থ বা কেতুস্থানে হাতের মিডিল পোর্শনে কোনো তিল দাগ আছে, নিচস্থ, কেতুর দশা চলছে, তখন বলে আপনি একটি ক্যাটসাই ধারণ করবেন। এগুলো এই যে রত্নগুলো, এগুলো বেদে বলা আছে, এই অনুযায়ী বলা হয়। এরও একটা ক্ষমতা আছে, 35-40% কিন্তু রত্ন সলিড কাজ করে যদি অরিজিনাল হয়। রত্ন পড়লেই কি সত্যি সত্যি আমরা বিপদ থেকে উদ্ধার পাবো? হ্যাঁ পাবো, আবার পাবো না। হ্যাঁ পাবো কেন না? রত্ন আপনি কেন পড়লেন? যদি আপনি জানেন যে হ্যাঁ আমার এই বয়সে একটা দুর্ঘটনার যোগ আছে, হাড় ডাড় ভেঙে যেতে পারে, জ্যোতিষবাবু বলছেন রাহুর নিচস্থ, রাহুর থেকে এই ঘটনা ঘটবে, গাড়ি ঘোড়া সাবধানে চালাতে বলেছেন, উঁচু জায়গা থেকে সাবধানে যেতে বলেছেন, সাবধানতা অবলম্বন করতে বলেছেন এবং গোমেদ দিয়েছেন। তাহলে দেখুন এই গোমেদটা আপনি পড়েছেন কেন? না বিপদ আপদ যাতে না হয়, রক্ষা যেন পাই, এটাই আপনার সাইকোলজি। গোমেদের এই কাজটাই যথেষ্ট। গোমেদ পড়েছেন, আপনার মন গোমেদের সঙ্গে একটা অ্যাডজাস্ট হয়ে গেছে যে এই কারণে আমি গোমেদ পড়েছি হাতে, যাতে দুর্ঘটনা বিপদ আপদ না হয়। অর্থাৎ বিপদ আপদ হবে নিশ্চিত, গোমেদ আমাকে উদ্ধার করবে। এই একটা মানসিক একটা ইচ্ছা শক্তি বা মানসিক একটা বাতাবরণ আমাদের মধ্যে তৈরি হয়ে যায়। ফলে আমরা একটু বেশি সাবধান হই। গোমেদ পরে আছেন বলে অনেক সময় সাবধানতা অবলম্বন, ওরে বাবরে গাড়ি চালানোর সময় না এই গোমেদ মানে বিপদ আপদ আছে, আপনাকে মনে করিয়ে দেয়। গোমেদ কতটা কাজ করে? 30-35% কাজ করে। গোমেদ কি আপনাকে আটকিয়ে দিবে অ্যাক্সিডেন্ট? রক্তপ্রবাল কি দুর্ঘটনা রোধ করবে? ক্যাটসাই কি দুর্ঘটনা রোধ করবে? কদাপি না। এটাও সত্য কথা, আপনাকে জানা দরকার। যদি হাতে পূর্ণরূপে রেখা থাকে সে দুর্ঘটনা অবধারিত হবে। আমরা চলার পথে ভুলে যাই। যার বিপদ আছে বলা হচ্ছে যে আপনি 80-90 মোটরসাইকেল চালাবেন না গাড়িটা, সে তার এই অভ্যাসে নতুকন্তে বৈরাগ্যেন চগৃহ্যতে, অভ্যাসের দাস, ফলে গাড়ি চালানোর সময় সে ভুলে যায়, ফলে সেই 70, 80, 90-এ তার পিক আপ উঠে যায়। কিন্তু একটা প্রতিকার যদি থাকে, তাকে এই মনে হয় রত্ন পড়েছি, আহা তার মানে দুর্ঘটনার যোগ আছে, এ ভেবেও অন্তত সেটা 40-45-এ আসতে পারে ডাউন হয়ে স্পিডটা, তাতেও বিপদ আপদটা অনেকটা কম হবার ঝুঁকি থাকে। রত্ন কতটা কাজ করে? আরে চোরের হাতেও রত্ন আছে, তো পুলিশের হাতেও রত্ন আছে, যে চিটিংবাজ তার হাতেও রত্ন আছে, যে ছিনতাই করছে তার হাতেও রত্ন আছে, যার ছিনতাই হলো জিনিসটা তার হাতেও রত্ন আছে। যে কি বলবো, কার হাতে রত্ন নেই বলুন তো? আমার আপনার প্রায় সবার হাতে রত্ন আছে। রত্ন একটা অলঙ্কার, রত্ন একটা জেমস, উপকারী রত্ন। আবার রত্ন আমাদের অনেকেই ইউজ করেন, যা সোনা দিয়ে একটা আংটি পরবো, কী পরবো? কেউ বলেন মুক্ত পরে নিন, কেউ বলেন চুনি পরেন, ডায়মন্ড পরে নিন। এভাবেও অনেকে কিন্তু রত্ন পরেন, এটাও মিথ্যা নয়। রত্ন কোনো দুর্ঘটনাকে আটকাতে পারে না, আপনাকে অ্যালার্ট করে, এটা সবথেকে সত্য কথা। দুর্ঘটনার ক্ষেত্রে যেমন গ্যাস সিলিন্ডারে কোথাও যদি লিকেজ হয়, আগুন জ্বলে, ভাই নো কম্প্রোমাইজ। ইলেকট্রিক সম্বন্ধে আপনি জানেন না, হুটহাট করে কোথাও গজ করতে গিয়ে শর্ট সার্কিট, আপনি নিজেই শর্ট সার্কিটের পড়ে মৃত্যু হতে পারে। অর্থাৎ ইলেকট্রিক এবং গ্যাসের সঙ্গে যেমন নো কম্প্রোমাইজ, সেই ধরনের বিপদ আপদের রেখা থাকলে তার সঙ্গে নো কম্প্রোমাইজ। যদি জ্যোতিষশাস্ত্র মানেন বা নিজেও অভিজ্ঞতা থাকে, তাহলে সর্বশ্রেষ্ঠ কথা আমার বলুন, এটাই আপনাদের বলে যাব, রত্ন নয়। ওই কুমার শানুর একটা গান আছে না, যতই করো বাহানা গোমেদ প্রবাল পরো না, সাবধানে না থাকলে হবেই দুর্ঘটনা। কেমন লাগলো জানাবেন, সবাই সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।